আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
পুরোদমে ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধ চলছে। জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। ইসরায়েলকে অবিনাশী ভূমিকম্পের হুমকি দিল ইরান। এরপর জানিয়ে দেব যুক্তরাষ্ট্রকে কঠোর হুঁশিয়ারি ইরানের। আরও জানিয়ে দেব পৃথিবী থেকে ছিটকে গেল ইসরায়েল, গাজার বুকে জীবন কাঠি। এদিকে ভারতীয় পার্লামেন্টে গ্যাস হামলার ছক। এবং জানিয়ে দিব জেনিন শহরে মসজিদের ভেতরে ইহুদি প্রার্থনা সঙ্গীত গাইলেন ইসরায়েল সেনারা। সর্বশেষ জানিয়ে দিব ইউক্রেনের লক্ষ্য অর্জন না হওয়া পর্যন্ত যুদ্ধ বন্ধ হবে না বলছে পুতিন। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর অবশ্যই এই ভিডিওটি আপনার ফেসবুকে শেয়ার দিয়ে ছড়িয়ে দিন। আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। ইসরায়েলকে অবিনাশী ভূমিকম্পের হুমকি দিল ইরান। অবরুদ্ধ গাজা উপত্যকায় চলমান হামলাকে যুদ্ধাপরাধ হিসেবে উল্লেখ করে তা বন্ধ করতে ইসরায়েলকে সতর্ক করেছে মধ্যপ্রাচ্যের আরেক দেশ ইরান। না হলে দখলদারি দেশটিকে অবিনাশী ভূমিকম্পের সম্মুখীন হতে হবে বলেও হুঁশিয়ারি উচ্চারণ করেছেন তেহরান। বাংলাদেশ সময় শনিবার দিবাগত মধ্যরাতে আল জাজিরার লাইভ আপডেটে এ তথ্য জানানো হয়। লাইভ আপডেটে আরও উল্লেখ করা হয়, খুব দেরি হওয়ার আগে ইসরায়েলকে যুদ্ধ থামাতে বলছে ইরান। এদিকে আজ আফ্রিকার দেশ নাইজেরিয়ার শিয়া মতাবলম্বীদের নেতা শেখ ইব্রাহিম জাকজাকির সঙ্গে তেহরানে বৈঠক করেছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। বৈঠক করেছেন। গাজার চলমান যুদ্ধকে ইসলামের শক্তির অন্যতম এক প্রতীক বলে অবহিত করেছেন তিনি। খামেনি বলেন, ইসরায়েলের হামাসের সাম্প্রতিক নজিরবিহীন হামলা ফিলিস্তিনিদের বিজয় ডেকে আনবে। চলমান হামাস ও ইসরায়েল যুদ্ধকে ইসলামের শক্তির অন্যতম প্রতীক বলে অবহিত করেছেন তিনি। আরও বলেন, গভীরভাবে অবহিত করেছেন তিনি। তিনি আরও বলেন, বর্তমান ঘটনা প্রবাহ ফিলিস্তিনে ইসলামের অবিশ্বাস্য শক্তির এক ইঙ্গিত। ইনশাআল্লাহ ফিলিস্তিনে যে পদক্ষেপ শুরু হয়েছে তা এগিয়ে যাবে এবং ফিলিস্তিনিদের পূর্ণ বিজয়ের দিকে নিয়ে যাবে। একই দিন গাজা উপত্যকায় ইসরায়েলি নির্বিচার বোমা হামলা বন্ধের আহ্বান জানিয়েছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী হুসাইন আমির আবদুল্লাহিয়ান। তিনি হুঁশিয়ারি দিয়ে বলেছেন, যদি গাজায় হামলা বন্ধ না করা হয় তাহলে এই যুদ্ধে যোগ দিতে পারে লেবাননের শক্তিশালী সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। আর যদি হিজবুল্লাহ এতে যোগ দেয় তাহলে বিশাল ভূমিকম্পের কবলে পড়বে ইসরায়েল। এর আগে গত ৭ অক্টোবর ভোরের দিকে ইসরায়েলের দক্ষিণাঞ্চলে ভয়াবহ হামলা চালায় গাজার ক্ষমতাসীন গোষ্ঠী হামাস। এখনও তারা জোরালো হচ্ছে 7 অক্টোবর ভোরের দিকে ইসরায়েলের দক্ষিণাঞ্চলে ভয়াবহ বিমান হামলা চালায় ক্ষমতাসীন গাজা গোষ্ঠী হামাস। জোরালো হচ্ছে ইউরোপের পক্ষের চলমান এই হামলা পাল্টা হামলার এক সপ্তাহ চলছে আজ। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় বলছে, ইসরায়েলি বিমান হামলায় এখন পর্যন্ত 724 জন শিশুসহ 2215 জন। যুক্তরাষ্ট্রকে কঠোর হুঁশিয়ারি ইরানের। লোহিত সাগরে বহু জাতিক টাস্ক ফোর্স গঠনের বিরুদ্ধে যুক্তরাষ্ট্রকে সতর্ক করেছে ইরান। যুক্তরাষ্ট্র লোহিত সাগরে যৌথ বাহিনী গঠনের যে পরিকল্পনা করেছে এর পরিণতি ভয়াবহ হবে বলে সতর্ক করেছে ইরান। হুঁশিয়ারি বার্তা দিয়ে ইরানের প্রতিরক্ষা মন্ত্রী মোহাম্মদ রেজা আশতিয়ানি বলেছেন, বহু জাতিক টাস্ক ফোর্স ভয়াবহ সমস্যার মুখোমুখি হবে। বৃহস্পতিবার ইরানের সরকারি মিডিয়া এ তথ্য জানিয়েছে, খবর রয়টার্সের। লোহিত সাগরে বাণিজ্যিক জাহাজে ইয়েমেনের ইরান সমর্থিত হুতিদের একের পর এক হামলার ঘটনায় যুক্তরাষ্ট্র গত সপ্তাহে একটি টাস্ক ফোর্স গঠনের জন্য অন্যান্য দেশের সঙ্গে আলোচনার কথা জানায়। এর পরিপ্রেক্ষিতেই যুক্তরাষ্ট্রকে সতর্ক করল ইরান। বৃহস্পতিবার ইরানের প্রতিরক্ষা মন্ত্রী আশতিয়ানি সংবাদ সংস্থা ISNN কে বলেন, যদি অযৌক্তিক। যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জ্যাক সুলিভান গত সপ্তাহে সাংবাদিকদের বলেছিলেন, লোহিত সাগরে বাণিজ্যিক জাহাজের নিরাপদ যাতায়াত নিশ্চিতে যুক্তরাষ্ট্র টাস্কফোর্স গঠনের বিষয়ে অন্যান্য দেশের সাথে আলোচনা করছে, তবে বিস্তারিত জানাননি তিনি। গাজায় ইসরায়েলের নির্বিচার বোমা হামলার শিকার ফিলিস্তিনিদের সঙ্গে একত্রতা প্রকাশ করে হুতিরা ইয়েমেনের পশ্চিমাঞ্চলের সাগর পথে তাদের নিয়ন্ত্রণকে কাজে লাগিয়ে জাহাজের উপর হামলা জোরদার করেছে। কোন জাহাজ ইসরায়েলের বলে মনে হলেই তাতে হামলা চালাচ্ছে তারা। গত শনিবার হুতি গোষ্ঠীর মুখপাত্র এক বিবৃতিতে বলেছেন, তারা ইসরায়েল অভিমুখে সব জাহাজে হামলা চালাবে, তাদের জাতীয়তা যাই হোক না কেন। বাণিজ্যিক জাহাজগুলোকে হুতিদের আক্রমণের ঝুঁকি থেকে রক্ষায় যুক্তরাষ্ট্র ফ্রান্সের নৌবাহিনী লোহিত সাগরে তাদের অবস্থান। পৃথিবী থেকে ছিটকে গেল ইসরায়েল, গাজার বুকে জীবন কাঠি। পৃথিবী থেকে ছিটকে গেল ইহুদি ভূমি, গাজার বুকে অক্সিজেনের পাহাড়। কোন আকর্ষণে গোটা বিশ্ব জমে পাথর হচ্ছে মধ্যপ্রাচ্যের মাটির নিচে। 153 সংখ্যাতেই বড় রহস্য, 10 এ থাকলো কারা? নেতানিয়াহুর ভুল চালে ভারতের এই দামি সম্পদ হারালো ইসরায়েল থেকে। বিপদ কাটাবে কে? জাতিসংঘের হাতে গাজা রক্ষার মূল মন্ত্র, মাটি কামড়ে বাঁচবে গাজা, প্রাণভোমরা কাদের হাতে? ফাড়া কাটছে না ইসরায়েল ও এর বাইডেন ও ছুড়লেন শেষ অস্ত্র। বললেন, প্যালেস্টাইনের গাজায় নির্বিচার বোমা হামলা চালানোর কারণে ইসরায়েল আন্তর্জাতিক সমর্থন হারাতে শুরু করেছে। নেতানিয়াহু ফল ও পেলেন হাতে নাতে, গাজা বাঁচবে নিজের কায়দায়। বিশ্ব দাঁড়ালো গাজার পাশে। 2 মাসের যুদ্ধে হাজার হাজার মানুষের প্রাণ গিয়েছে। ইতিমধ্যেই নিত্যদিন হতাহতের সংখ্যা এবং ক্ষয়ক্ষতি বেড়েই চলেছে। সেই আবহে এবার গাজায় যুদ্ধবিরতির পক্ষে দাবি আরো জোরালো হলো। রাষ্ট্রপুঞ্জের সাধারণ সভায় গাজায় মানবিক যুদ্ধবিরতির পক্ষে ভোট দিল ভারত। বাংলাদেশ গাজায় যুদ্ধবিরতির আহ্বান জানাতে মরিতানিয়া আর মিশর একটা প্রস্তাব তুলেছিল। জাতিসংঘের সাধারণ পরিষদে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতায় যে প্রস্তাবটি পাশ হয়ে যায়, ভারত, বাংলাদেশ সহ 153টি দেশ পাশাপাশি সমস্ত পণবন্দী মানুষজনের নিঃশর্ত মুক্তির প্রস্তাবেও সমর্থন জমা পড়েছে। যেসব দেশ প্রস্তাবের বিপক্ষে ভোট দিয়েছে তার মধ্যে রয়েছে ইসরায়েল, যুক্তরাষ্ট্র, চেক প্রজাতন্ত্র, Australia, Austria, Guatemala, Liberia, Micronesia, Nauru, Papua New Guinea ও প্যারাগুয়ে। 23টি দেশ ভোট দেয়নি: Argentina, Bulgaria, Cape Verde, Cameroon, Equatorial Guinea, Georgia, Germany, Hungary, Italy. ভারতীয় পার্লামেন্টে গ্যাস হামলার ছক ছিল আগেই। বুধবার গোটা ভারত যে উদ্বেগের দৃশ্য দেখল সেটা হয়তো দেখা যেত আগেই। সে মতেই পরিকল্পনা করেছিলেন ভারতীয় পার্লামেন্টে গ্যাস হামলার চার হোতা। সব ঠিক থাকলে হয়তো বাদল অধিবেশনেই এই হামলা চালানো হতো, কিন্তু তারা আটকে যান একটি জায়গায়। এক সর্বভারতীয় সংবাদ মাধ্যমের দাবি, পার্লামেন্ট ভবনের ভেতরে গ্রেপ্তার হওয়া সাগর শর্মা ও ডি মনোরঞ্জন এবং পার্লামেন্ট ভবনের বাইরে গ্রেপ্তার হওয়া নীলম দেবী ও আমল শিশুকে জিজ্ঞাসাবাদ করে পুলিশ জানতে পেরেছে তার আগেই পার্লামেন্টে হামলার ছক কষেছিলেন। পার্লামেন্টেরও গত অধিবেশনে সভাকক্ষে ঢুকে হট্টগোল করার ছক কষেছিলেন তারা, কিন্তু শেষ পর্যন্ত পাশ জোগাড় করতে না পারায় সেই পরিকল্পনা বাস্তবায়িত হয়নি। অনেক চেষ্টা করেও সেবার পাশ চেষ্টা করতে পারেনি চার অভিযুক্ত। জানা গিয়েছে, পার্লামেন্টের ভেতরে ঢুকেছিলেন মাইসুরুর ইঞ্জিনিয়ারিং এর ছাত্র সাগর শর্মা। তার সাথে ছিলেন মাইসুরুই আরও এক বাসিন্দা মনোরঞ্জন ডি। বাইরে দাঁড়িয়ে থাকা দুজনের মধ্যে একজন হরিয়ানার বাসিন্দা নীলম সিং, অপরজন মহারাষ্ট্রের আমল শীষে। ধৃতদের জেরার পাশাপাশি তাদের বাড়িতে গিয়ে তল্লাশি শুরু করে স্থানীয় পুলিশ ও গোয়েন্দা কর্মকর্তারা। সকলের বিরুদ্ধেই কড়া সন্ত্রাস বিরোধী আইনের অভিযোগ দায়ের করা হয়েছে। 2021 সালে সংসদ নিরবিচ্ছিন্নভাবে বর্ষপূর্তির দিনই এমন ঘটনায় রাতারাতি আতঙ্ক ছড়িয়ে পড়লেও দ্রুতই অভিযুক্তদের আটক করেন মার্শালরা। ওই অভিযুক্তরা পার্লামেন্টে প্রবেশ এর পাশ জোগাড় করেন মাইসুরুর বিজেপি এমপিদের কাছে থেকেই। এদিকে হামলার ঘটনায় ইতিমধ্যে ৮ জন নিহত নিরাপত্তা কর্মকর্তাকে সাসপেন্ড করা হয়েছে। পার্লামেন্ট ভবনে ঢোকার পথেই দায়িত্ব ছিলেন ওই ৮ জন। জেনিন শহরে মসজিদের ভেতরে ইহুদি প্রার্থনা সঙ্গীত গাইলেন ইসরায়েলি সেনারা। ইসরায়েলি সেনারা পশ্চিম তীরের জেনিন শহরে অভিযান চালানোর সময় একটি মসজিদের লাউড স্পিকারে তাদের হানুকা প্রার্থনা সঙ্গীত গেয়েছে। কোন কোন সেনা মসজিদের ভেতরে আজানের অনুকরণ করে ইহুদি প্রার্থনা সঙ্গীত গায়। অনলাইনে প্রচার হওয়া একটি ফুটেজে দেখা যায় ইসরায়েলি সেনারা হানুকা সঙ্গীত গাইছে এবং ইহুদি প্রার্থনা শেমা ইসরায়েল অর্থাৎ শোনো হে ইসরায়েল গাইছে। গার্ডিয়ানের খবরে বলা হয়, সামাজিক মাধ্যমে প্রচার হওয়া ফুটেজে দেখা যায় একটি মসজিদের ভেতরে প্রবেশ করেছে ইসরায়েলি সৈন্যরা। তাদের একজন মিনারের আজানের মতো করে ইহুদি ইউক্রেনের লক্ষ্য অর্জন না হওয়া পর্যন্ত যুদ্ধ বন্ধ হবে না বলছে পুতিন। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেছেন, ইউক্রেনের রাশিয়ার লক্ষ্য অপরিবর্তিত রয়েছে এবং তা অর্জন না হওয়া পর্যন্ত শান্তি আসবে না। বৃহস্পতিবার বছরের শেষ মাসে এক সংবাদ সম্মেলনে পুতিন এই মন্তব্য করেন। পুতিন বলেন, ডিমিলিটারাইজেশনের ক্ষেত্রে তারা আলোচনা করতে চায় না, তাই আমরা সামরিক ব্যবস্থা সহ অন্যান্য পদক্ষেপ নিতে বাধ্য হই। তিনি বলেন, হয় আমরা একমত হই অথবা জোর করে সমস্যার সমাধান করতে হবে। পুতিন বলেন, ইউক্রেনে বর্তমানে প্রায় 6,17,000 রুশ সৈন্য রয়েছে, যার মধ্যে প্রায় সমাবেশ 140 ধারা অনুযায়ী। পুতিন বলেন, ইউক্রেনে বর্তমানে প্রায় 6,17,000 রুশ সৈন্য হারিয়েছে, যার মধ্যে প্রায় 2,44,000কে পেশাদার রুশ সামরিক বাহিনীর পাশাপাশি লড়াই করার জন্য ডাকা হয়েছে। বর্তমানে সংরক্ষণকারীদেরও আয়তন 24,44,000। পুতিন বলেন, ইউক্রেনে বর্তমান প্রায় 60 লাখ অর্থাৎ 6,17,000 রুশ সৈন্য রয়েছে, যার মধ্যে প্রায় রিয়াদ এর 44,000 কোটি টাকা।